আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা বিষয় আলোচনা করব, সেটা হলো কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণ। কোয়াড্রেন্ট আর একটা হলো কোয়াড্রেন্টাল। তো এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। trigonometry কোণের ক্ষেত্রে আমরা জানি যে দুটো রশ্মি নিতে হয়, এর মধ্যে একটা রশ্মিকে স্থির ধরতে হয়, আরেকটা রশ্মি রশ্মিকে ঘুরিয়ে আনতে হয়। তো আমরা যখন খাতায় এরকম চিত্র আঁকবো, ত্রিকোণমিতিক কোণ আঁকবো, তখন এই এক্স অক্ষ ওয়াই অক্ষ নিয়ে নিলাম। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে এটাকে বলে মূল বিন্দু। তো এই ত্রিকোণমিতিক কোণ আঁকার সময় আমরা সব সময় কি করব, এই ও এক্স এই জায়গা থেকে শুরু করব। অর্থাৎ ও এক্সটাকে আমরা কি ধরবো, স্থির রশ্মি, যাকে আমরা বলি আদি রশ্মি, যাকে আমরা স্থির ধরি সেটাকে বলা হয় আদি রশ্মি। আর এই অপর একটা রশ্মিকে কি করতে হয়, ও এক্স এর উপর থেকে ঘুরিয়ে আনতে হয়, যেটাকে আমরা বলি প্রান্তিক রশ্মি। তাহলে ও এক্সটাকে আমরা ধরলাম আদি রশ্মি বা স্থির রশ্মি। এই ও এক্স এর সাপেক্ষে অপর একটা রশ্মিকে আমরা কি করব, এভাবে ঘুরিয়ে আনবো, এভাবে ঘোরাতে থাকবো। তাহলে এটাকে যাকে আমরা ঘুরিয়ে আনবো তাকে বলা হয় প্রান্তিক রশ্মি। আর ও এক্স কে আমরা সবসময় কি ধরবো, আদি রশ্মি ধরবো। এখন আমাদের যে বিষয় সেটা হলো কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণ কাকে বলা হয়। কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণ আমরা কিভাবে বুঝবো তার জন্য আমরা কয়েকটা উদাহরণ নেই। যেমন ধরে দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। তো একশো বিশ ডিগ্রি কোণ যখন আঁকবো সবসময় আমরা শুরু করবো কোত্থেকে, বললাম যে ও এক্স এর উপর থেকে, এখান থেকে শুরু করব। শুরু করে কোণটাকে আমরা দিয়ে ঘুরিয়ে আনবো। তাহলে একশো বিশ ডিগ্রি মানে এটা কি লেখা যায়, নব্বই ডিগ্রি যোগ কত, ত্রিশ ডিগ্রি। অর্থাৎ নব্বই ডিগ্রি যাব, এরপরে আরো কত যাব, ত্রিশ ডিগ্রি যাব। তাহলে নব্বই ডিগ্রি এবং ত্রিশ ডিগ্রি যদি যাই, অর্থাৎ একশো বিশ ডিগ্রি যদি যাই, আমরা ও এক্স এর উপর থেকে শুরু করলাম, আমি যদি এই পর্যন্ত আসি, অর্থাৎ ওয়াই অক্ষের উপরে যখন আসবো তখন এখানে হবে কত, নব্বই ডিগ্রি। এরপরে কি করতে হবে, আরো ত্রিশ ডিগ্রি যেতে হবে। তাহলে আরো একটু গেলাম, ধরে এই পর্যন্ত আসলো। তাহলে এইখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এটাকে আমরা কি বলবো, একশো বিশ ডিগ্রি। এখানে যে কোণ উৎপন্ন হচ্ছে এটাকে আমরা বলবো একশো বিশ ডিগ্রি। তাহলে এই একশো বিশ ডিগ্রি কোণ যখন আঁকলাম তখন এই কোণের প্রান্তিক রশ্মি যেটা, যেটাকে ঘুরিয়ে আনলাম, এই প্রান্তিক রশ্মিটা কোথায় আছে, ওয়াই এক্স অক্ষ বা ওয়াই অক্ষ এর কোনোটার উপরেই নাই। প্রান্তিক রশ্মিটা কোনো অক্ষের উপরে নাই, এক্স অক্ষ বা ওয়াই অক্ষ কোনোটার উপরে নাই, অর্থাৎ দুটো অক্ষের মাঝখানে আছে। আমরা যদি এই চতুর্ভাগকে বলে প্রথম চতুর্ভাগ বা ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হলো সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা থার্ড কোয়াড্রেন্ট, এটা ফোর্থ কোয়াড্রেন্ট। তো এই প্রান্তিক রশ্মিটা যদি কোনো একটা চতুর্ভাগের ভিতরে থাকে তখন ওইটাকে আমরা বলবো কোয়াড্রেন্ট কোণ।
এই প্রান্তিক রশ্মিটা যদি কোনো একটা চতুর্ভাগের ভিতরে থাকে, অর্থাৎ কোনো অক্ষের উপরে না থাকে, তখন ওটাকে আমরা বলবো কি কোয়াড্রেন্ট কোণ। আর যদি প্রান্তিক রশ্মিটা কোনো একটা অক্ষের উপরে থাকে, এক্স অক্ষ বা ওয়াই অক্ষের উপরে থাকে, তখন ওই কোণটাকে আমরা বলবো কোয়াড্রেন্টাল কোণ। তাহলে একশো বিশ ডিগ্রি আঁকার সময় দেখলাম কি যে প্রান্তিক রশ্মিটা কি আছে কোয়াড্রেন্টের ভিতরে, অর্থাৎ একটা চতুর্ভাগের ভিতরে আছে, কোনো অক্ষের উপরে নাই। তাহলে একশো বিশ ডিগ্রি কোণকে আমরা বলবো কোয়াড্রেন্ট কোণ। এরপর যদি আরেকটা কোণ দিই সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি ডিগ্রি আমরা কিভাবে আঁকবো? এই ওএক্স থেকে শুরু করব, সিক্সটি ডিগ্রি আনুমানিক এ পর্যন্ত আসবে, এটা হবে সিক্সটি ডিগ্রি। তাহলে সিক্সটি ডিগ্রির ক্ষেত্রেও এই প্রান্তিক রশ্মিটা কোথায় আছে? এটা চতুর্ভাগের ভিতরে আছে, কোনো অক্ষের উপরে নাই প্রান্তিক রশ্মিটা। তাহলে এটাকেও আমরা কি বলবো? কোয়াড্রেন্ট কোণ। যদি এমন হয় একশো আশি ডিগ্রি দেওয়া আছে, একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি মানে কি টু ইন্টু নাইনটি, অর্থাৎ দুইটা নব্বই ডিগ্রি, নব্বই যোগ নব্বই। তাহলে দুইটা নব্বই ডিগ্রি আমরা কিভাবে আঁকবো? দুইটা নব্বই ডিগ্রি যদি আমরা আঁকি, অর্থাৎ আমরা ও এক্স থেকে শুরু করব, এ পর্যন্ত যদি আসি, তো এ পর্যন্ত আসলে হবে একটা নব্বই, আর এ পর্যন্ত আসলে হবে কি দুইটা নব্বই। অর্থাৎ যেটাকে ঘুরিয়ে আনলাম প্রান্তিক রশ্মিটা, প্রান্তিক রশ্মিটা এখন কই আছে? অক্ষের উপরে আছে, এক্স অক্ষের উপরে। তাহলে এটাকে আমরা একশো আশি ডিগ্রিকে আমরা বলবো কি কোয়াড্রেন্টাল কোণ। এরপরে আছে দুইশো দশ ডিগ্রি। দুইশো দশ মানে কি একশো আশি, অর্থাৎ দুইটা নব্বই ডিগ্রি, দুইশো দশ ডিগ্রি। এটাকে আমরা কি লিখতে পারি? টু ইন্টু নাইনটি ডিগ্রি, দুইটা নব্বই ডিগ্রি যোগ কত হবে? দুইটা নব্বই হয় একশো আশি, আরও লাগবে ত্রিশ ডিগ্রি, অর্থাৎ দুইটা নব্বই ডিগ্রি তো যাবোই। এখান থেকে শুরু করবো আমরা, একটা নব্বই গেলাম, এই আরেকটা নব্বই গেলাম, দুইটা নব্বই গেলাম, যাওয়ার পরে আরও যেতে হবে কত? ত্রিশ ডিগ্রি। তাহলে আরেকটু গেলাম ত্রিশ ডিগ্রি ধরে এই পর্যন্ত। তাহলে কোনটা হচ্ছে এরকম, এই পর্যন্ত। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি কি যে প্রান্তিক রশ্মিটা কোনো একটা অক্ষের উপরে নাই, এটা কোয়াড্রেন্টের ভিতরে আছে। অক্ষের উপরে যেহেতু নাই প্রান্তিক রশ্মি, তাহলে এটাকে আমরা কি বলবো? কোয়াড্রেন্ট কোণ। একইভাবে যদি আমি নিই পাঁচশো চল্লিশ ডিগ্রি, পাঁচশো চল্লিশ, এটা যদি আমি নব্বই দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? ছয়, অর্থাৎ ছয় গুণ নব্বই। পাঁচশো চল্লিশ মানে কত? ছয় গুণ নব্বই, অর্থাৎ নব্বই দিয়ে ভাগ দিলে বোঝা যাবে ছয় গুণ নব্বই। ছয়টা নব্বই ডিগ্রি আমি কিভাবে আঁকবো? আমি এখান থেকে শুরু করব। যদি এই পর্যন্ত আসে একটা নব্বই, এ পর্যন্ত আসলে দুইটা নব্বই, এ পর্যন্ত আসলে তিনটা নব্বই, এ পর্যন্ত আসলে চারটা নব্বই, আরও যদি ঘুরে আসে এ পর্যন্ত আসলে পাঁচটা নব্বই, এ পর্যন্ত আসলে কত হচ্ছে ছয়টা নব্বই। অর্থাৎ ছয়টা নব্বই ডিগ্রি যখন আসলাম আমি এ পর্যন্ত আসলাম, তখন প্রান্তিক রশ্মিটা আছে কোথায়? এক্স অক্ষের উপরে চলে আসবে। প্রান্তিক রশ্মিটা তখন এক্স অক্ষের উপরে চলে আসবে। যেহেতু প্রান্তিক রশ্মি এক্স অক্ষের উপরে, এই কারণে এই পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণকে আমরা বলবো কোয়াড্রেন্টাল কোণ। অর্থাৎ প্রান্তিক রশ্মি যদি এক্স অক্ষ বা ওয়াই অক্ষের উপরে চলে আসে ঠিক বরাবর, তখন এটাকে আমরা বলবো কোয়াড্রেন্টাল কোণ। আর যদি প্রান্তিক রশ্মিটা এক্স অক্ষ বা ওয়াই অক্ষের কোনোটার উপরে না এসে মাঝামাঝি থাকে, এইখানে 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 অথবা এইখানে, তখন এটাকে বলবো আমরা কোয়াড্রেন্ট কোণ। তো সহজে বোঝার উপায় কি, কোন একটা কোণ কোয়াড্রেন্ট হবে নাকি কোয়াড্রেন্টাল হবে? সহজে বোঝার উপায় হলো যে কোণটা দেওয়া থাকবে ওটাকে আমরা কি করব, নব্বই দিয়ে ভাগ দিয়ে দিব। যদি নব্বই দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ যদি ভাগশেষ না থাকে, নব্বই দিয়ে ভাগ করার পরে যদি ভাগশেষ না থাকে, তখন ওটাকে আমরা বলবো কি কোয়াড্রেন্টাল কোণ। আর যদি নব্বই দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয়, অর্থাৎ নব্বই দিয়ে ভাগ দেওয়ার পরে যদি ভাগশেষ থাকে, তখন এটাকে আমরা বলবো কি কোয়াড্রেন্ট কোণ। তাহলে নব্বই দ্বারা ভাগ করলেই বোঝা যাবে যে কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল, সেক্ষেত্রে চিত্র আঁকার দরকার হবে না। যেমন একটা কোণ দেওয়া আছে সাতশো বিশ ডিগ্রি, তাহলে কি করবো, এটা কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কিভাবে বুঝবো? এই সাতশো বিশ ডিগ্রিকে আমরা কি করবো, নব্বই দিয়ে ভাগ দেবো। তাহলে নব্বই দিয়ে যদি ভাগ দিই সাতশো বিশকে, নাইনটি দিয়ে ভাগ দিলে কত হবে? আট হবে। অর্থাৎ ভাগ দিলে পূর্ণ সংখ্যা হচ্ছে, এক্ষেত্রে ভাগশেষ থাকতেছে না। তখন এই সাতশো বিশ ডিগ্রিকে আমরা বলবো কি কোয়াড্রেন্টাল কোণ। আর যদি এমন হয় যে ছয়শো চল্লিশ ডিগ্রি, ওটাকে যদি আমরা নব্বই দিয়ে ভাগ দেই তাহলে কত হবে? নব্বই দিয়ে ভাগ দিলে এটা কি ভাগশেষ থেকে যাবে, পূর্ণ সংখ্যা আসবে না। এটা আমরা ক্যালকুলেটরে চাপ দিলেই বুঝবো। ছয়শো চল্লিশকে নব্বই দিয়ে ভাগ দিলে দেখবো এখানে দশমিক মান আসবে। যদি দশমিক মান আসে তাহলে কি এটা অক্ষের উপরে নাই, অর্থাৎ এটাকে আমরা কি বলবো যে কোয়াড্রেন্ট কোণ। আর যদি দশমিক মান না এসে পূর্ণ সংখ্যা আসে তখন এটাকে বলবো আমরা কোয়াড্রেন্টাল কোণ। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।